Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা একদম সকাল সকাল তোমাদেরকে গপুকে দেখিয়ে শুরু করলাম। সকালবেলা আমি পুজোটা দিলাম, দিয়ে ভাবলাম তাহলে তোমাদেরকেও একটু দেখাই ওকে। তোমরা দু একটা দিদিভাই কমেন্ট করো যে তোমার গপুকে একটু দেখিও, এই জন্যই এখন দেখাই মাঝে মাঝে। যাই হোক, ওকে তো খেতে দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম আমি খেতে। আমারও একটু একটু খিদে পেয়ে গেছিলো। আর আজকে সকালেও মুসলি, দুধ আর কলা, মোটামুটি আমি এখন মাঝে মাঝে এটাই খাওয়ার চেষ্টা করি।
খাওয়ার চেষ্টা করি বলতে হয়ে যায় আর কি। আসলে ব্লগগুলো কি বলো তো, দু তিন দিন মানে এই এর আগের যে ব্লগটা তোমরা দেখেছো তার মধ্যেখানে এক দুদিন ব্লগ আমি করিনি, এটা হচ্ছে এক দুদিন পরের ব্লগ। তো তার মধ্যেখানে অন্য কিছুই খেয়েছি এই দু তিন দিন সকালে, কিন্তু আজকে আবার মুসলি খেয়েছি। ওই জন্য আমি ভাবি তোমরা অনেকেই ভাবতে পারো এই কি রোজই মুসলি খাই। না না, আমি রোজ মুসলি খাই না। মোটামুটি যেদিন ব্লগ বানাই হয়তো দেখা যায় সেদিনই এমন মানে হয়ে যায় মুসলি খাই এমন একটা কিছু। যাই হোক, এখানে দেখো ওই খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। আজ সকালবেলা মোটামুটি আমি সকালবেলায় স্নানটা করে নিই, মানে সকালবেলা একবার করি, দুপুরের দিকে অনেক সময় গা ধুয়ে নিই, নয়তো সকালে গা ধুয়ে নিই, দুপুরের দিকে স্নান করি এমন। তো আজকে সকাল সকাল পুরো স্নান টান করে নিয়েছি। এখানে অনেক কটাই জামা কাপড় ছিল, সেগুলো সব ধুয়ে দিচ্ছি। মানে এই মাঝে যে এই দুদিন ভিডিও বানাইনি, একদিন পুরো দিন বৃষ্টি হয়েছে, ওই জন্য আগের দিনেরও জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। মানে কি বলতো, আমি কেমন করে কাজ করি, মানে একসাথে চেষ্টা করি দুই তিনটে কাজ করার। যাই হোক, এইখানে আমি জলটা বসিয়ে দিয়ে ভাতের জল জামা কাপড়গুলো ধুতে গেছিলাম। জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন জলটাও গরম হয়ে গেছে, এদিকে চালটা দিয়ে দিলাম। এবার ভাতটা হতে হতে আমি আবার ওইদিকে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। তাহলে একবারে দুটো কাজ, মানে ভাতটাও এদিকে হচ্ছে, ওদিকে আমার কাজটাও হয়ে যাচ্ছে। মোটামুটি এই কাজ, মানে এমন করে কাজ করার পদ্ধতিগুলো না আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মাও এমন করেই কাজ করে আর আমাকেও এমন করেই শিখিয়েছে যে অমন একটা কাজের পেছনেই পড়ে থাকলে সেই কাজটাই করবি, সেই টাইম বেশি লাগে। যাই হোক, ওই জন্য আমি চেষ্টা করি, জানি না কতটা কি পারি না পারি। তারপরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর হ্যাঁ, মানে তোমাদেরকে যেটা বলছিলাম যে আমরা বাড়ি যাব, সেটা হচ্ছে কালকে, মানে এই ব্লগটা যেদিন বানাচ্ছি তার পরের দিনই আমরা বাড়ির জন্য বেরোবো। আর আমরা যাব ট্রেনে, মানে ট্রেনে করে দুদিন মতো লাগে আমাদের এখান থেকে বাড়ি যেতে। দুদিন বলতে ওই হ্যাঁ মোটামুটি দুদিনই লাগে, দু আড়াই দিন মতো লাগে। ওই জন্য কালকে আমরা এখান থেকে বেরোবো আর তার দুদিন পরে গিয়ে পৌঁছাবো। তো সেটা আমি তখনও পর্যন্ত জানতাম, কিন্তু এর পরের দিনের ব্লগটা দেখলে তোমরা দারুণ ধামাকা মানে একটা পাবে, মানে ব্লগগুলো কালকের পর থেকে যে ব্লগগুলো আসবে এক দুদিনের ব্লগ, সেগুলো দারুণ ধামাকা ধামাকা ব্লগ পাবে। সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই ব্লগগুলো দেখো, কারণ তোমাদের দাদাভাই এত বড় একটা আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, সেটা কালকের ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবা কী সারপ্রাইজ। কিন্তু যাই হোক, সেটা আমার জন্য দারুণ বড় একটা সারপ্রাইজ, যেটা সত্যি খুব আমার জন্য আসলে বড়। যাই হোক, আর এখানে না আমি রেডি হয়ে যাচ্ছিলাম, আমি আর তোমাদের দাদাভাই একটু ক্যান্টিনে। আমরা ভাবলাম বাড়ির জন্য কিছু নিয়ে যাব, ক্যান্টিনে যাচ্ছিলাম, কিন্তু সেখান থেকে আমাদের শুধু শুধু ফিরে আসতে হয়েছে। কারণ হচ্ছে ক্যান্টিনটা বন্ধ ছিল, যেটা আমরা জানতাম না। দুদিন কোনো একটা কারণে ক্যান্টিন বন্ধ ছিল, তো আমরা শুধু শুধু গিয়ে ঘুরে চলে এসেছি। আর এই হেলমেটটা পরে দেখো জোকারের মতো লাগছে। যাই হোক, এখানে তো হেলমেট ছাড়া বেরোতে পারবো না, মানে স্কুটিতে বা বাইকে গেলে হেলমেট পরতেই হবে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম তুমি আমার ভিডিওটা বন্ধ করে দিলে, আর ও দেখছি এখানে গপুকে দেখাচ্ছে জুম করে করে। যাই হোক, যেটা বলছিলাম আমরা কেন বাড়ি যাচ্ছি সেটা আজকে তোমাদেরকে বলেই দিই। অনেক দুদিন ধরে তো বলছি যে বাড়ি যাব বাড়ি যাব বাড়ি যাব। তো আমরা বাড়ি যাচ্ছি কারণ আমাদের রেজিস্ট্রি ম্যারেজের জন্য। হ্যাঁ, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ এর আগে হয়নি, কোনো একটা কারণে জন্য, মানে কয়েকটা প্রবলেমের জন্য অনেক ঘুরেছি আমরা, কিন্তু হচ্ছিল না। যাই হোক, ফাইনালি আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হবে, আর সেটা কয়েকদিন মানে তিন চার দিনের মধ্যে। ওর জন্যই আমাদের এই কয়েকদিনের জন্য বাড়ি যাওয়া আর কি। যাই হোক, তা সেই ব্লগগুলোও তোমরা দেখতে পারবা, অবশ্যই অবশ্যই ব্লগগুলো দেখবা, সুন্দর সুন্দর ব্লগ আছে। আর এখানে দেখো আমরা মানে ওই ক্যান্টিন থেকে তো ঘুরে আসলাম, ও ক্যান্টিনে জিনিস পেলাম না বলে ভাবলাম গোপুর জন্যই কটা মিষ্টি নিয়ে যাওয়া যাক। তো মিষ্টি আর কয়েকটা জিনিস নিয়ে এসেছি, যেমন মাছ, মিষ্টি, এইসবই আর কি, টুকিটাকি জিনিস, আর কিছুই পাইনি তেমন। তো এখানে বাড়ি এসে আমি গাটা আবার ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আবার পুজো দিয়ে দিলাম। আর তারপরে দেখো ওখান থেকে নিয়ে আসা মাছটা ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসে, তো এখানে ডিমের বড়া ভেজেছিলাম আমি, পুজো দিতে দিতে ও খেয়ে নিয়েছে ভাত, মানে ও অর্ধেক খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল তাই। যাই হোক, পুজো দিয়ে দুজনা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই চলে গেল। ও যেহেতু কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওর মানে কয়েকটা কাজ, মানে অনেক কাজই পড়ে আছে, হট করে তো ছুটি যাচ্ছে, ওই জন্য ওর কাজগুলো ওকে শেষ করে নিতে হবে, ওই জন্য ও চলে গেছে আজকে একটু তাড়াতাড়ি। আর তারপরে বিকেলবেলা আমি একটু ঘরটা ঝাড় দিচ্ছি। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাই না জুতো পরে সারা ঘর ঘুরে বেড়ায়, আর জুতোর তলায় তো এত ধুলো বালি থাকে। ও যাওয়ার পর ওই জন্য আমার একবার করে ঘর ঝাড় দিতেই হয়। ও আসার আগেও একবার দিতে হয়, যেমন সকালবেলা ও আসার আগে একবার ঘর ঝাড় দিই, ও যাওয়ার পর আমার আবার আমাকে ঘরটা ঝাড় দিতে হয়। নয়তো সেই পায়ে এত ধুলো কিচকিচ করে যে কেউ আসলে ভাববে এ মনে হয় ঘর ঝাড় দেয় না, কিন্তু আমি রোজই ঘর ঝাড় দিই। আমার তো দিনে তিন চারবার করে ঘরই ঝাড় দিতে হয় ওর জন্য।
যাই হোক, এখানে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আর ওই সামনে কোয়ার্টারের যে বাচ্চা মেয়েটা ও এসেছিলো আমার কাছে, এসে ওই সাইডে দাঁড়িয়ে আছে আর জিজ্ঞেস করছে তুমি কি করছো এটা। আমি তখন বললাম এটা ভিডিও বানাচ্ছি। যাই হোক, তারপরে বিকেলবেলা চলে এসেছি জামা কাপড় তুলতে। এগুলো তো দুপুরে দেখতেই পারলে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। আমাদের এই দিকটাই খুব ভালো রোদ পাই, কিন্তু সেটা একটু বেলা হলে, ওই জন্যই আর কি আমি একটু বেলা হলেই চেষ্টা করি জামা কাপড়গুলো মেলার, আর না হলে সকালে মেলে দিলে জলটা ঝরে যায়। তো জামা কাপড়গুলো তুলে নেব। আর আমরা না এখনও ব্যাগ প্যাকিং করিনি, আমি তো এখনও কিচ্ছু গোছাইনি বাড়িতে নিয়ে যাব বলে। আসলে গোছানোর মতো কিছু নেই হোক, যে কী নিয়ে যাব বলো বাড়িতে, মানে এখানেই তো নিয়ে এসেছি কয়েকটা জিনিস, খুব কম জিনিসই নিয়ে এসেছি। আর বাড়িতে তোমাদের দাদাভাই বললো নিয়ে গিয়েও লাভ নেই, এইবারটা ছুটে গিয়ে আমাদের আরও আনতে হবে বাড়ি থেকে জিনিসপত্র, অনেক জিনিসপত্র আনতে হবে। যাই হোক, এ দেখো এখানে না দুটো টিফিন কোটো নিয়ে এসেছিলাম। টিফিন কোটো আছে যদিও বা এখানে, কিন্তু এই টিফিন কোটো দেখে আমার খুব পছন্দ হলো, খুব সুন্দর টিফিন কোটো দুটো। এই দুটো নিয়ে এসেছিলাম, তার কারণ হচ্ছে কালকে দেখি খাবার যদি নিয়ে যাই এর মধ্যে করেই নিয়ে যাব, জানি না কি নিয়ে যাব সেটা তো কালকেই দেখবো। আর এই ব্যাগটা বার করেছিলাম প্যাকিং করার জন্য, যদিও বা এই ব্যাগটা আমরা নিয়ে যাইনি শেষে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা।